পাতলা পায়খানা, মাথার বেদনা, পাও ঝিনঝিন করা, কমরো মুরানি, আটু সিঙ্কারি ঝিনঝিন করে, মাথা টাই দেয় না, আটি উঠিলে বইতে পারো না, বইলে উঠিতে পারো না। দীর্ঘদিনের পেট ফুলা, পাপা, বমির ভাব, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক, পরিষ্কার অপরিষ্কার, মাথার ব্যথা, হার্টে ব্যথা, হার্ট দুর্বল। আসনি বা মালিক, গেট খান খুলো। তোমরার গাঁওর মাঝে নামি দামি একজন ডাক্তার আইয়া প্রবেশ করছইন সরকারি গাইডলাইন থেকে। বুঝছি, ইলা মনে হয় বাড়িতে না। আইডিয়া ওগু মারি দে। आपकी मोहल्ले में, आपकी गली में, आपकी घर के सामने आ जाइए। 200 रुपए में दो चादर दी जा रही है और 400 रुपए में दो चादर दी जा रही है। आपकी मोहल्ले में, आपकी गली में, आपकी घर की सामने।
গামছা কত করি বা?
আনো বা তুমি।
ও বা।
উহ, মাসুম বাচ্চা, তো মায়াদারি বাচ্চা। মানে তোমার আব্বা কানো?
আমার আব্বা উব্বা নাই, আমি ও ঘরর মালিক। ইটা আউরি গপ তো, গামছা কত করি বার করো?
<laughs> গামছা আনছি না। ও, কইয়ার তোমরার ঘরো বেমারি আছইন নি?
বেমারি নাই তো, তে কিতা লইয়া আইছো?
আমি কলিকাতার থাকি আইছি, ও মাল দোয়াই লইয়া, দোয়াই ওষুধপত্র তা লইয়া কলিকাতার থাকি, বাইরের থাকি আইছি, ডাইরেক্ট ডাক্তার আমি, বুঝছেন নি? ডাইরেক্ট ডাক্তার। তে তাহলে ঘরো কোনো বেমারি সেমারি আছইন নি, তাহলে পুরা বার করো না।
দুই দিন তাইলে আমার ফুরকি ডাইরেক্ট অই গেছে। তুমি আইছো ভালা অইছে, তুমি ডাইরেক্ট ডাক্তার। তুমি ডাইরেক্ট ডাক্তার, আমার ডাইরেক্ট সেরা মিলিছে ভালা। বুঝছি, তুমি বিশ্বাস করতায় না, আমার ডাইরেক্ট দেখো।
ইটা করিও না, ইটা বদকাজ করছি, ইটা ভালা না। দেখানি লাগতো না।
বুঝছি, তোমার সাইকেলও ডাইরেক্ট, তুমিও ডাইরেক্ট, সারা ডাইরেক্ট। ইটা কিতা জরুরি?
আচ্ছা বউ, মাথা ঠান্ডা করো, আমি তোমার এখন সব সমস্যা দূর করিয়া দিমু। কিতা কইছি মাত বুঝছো নি? আমি বাইরের থাকি, কলিকাতার থাকি আইছি ডাক্তার, আমার লাখান ডাক্তার ই গ্রামো পাইতায় না একজন, বুঝছো নি? কথা অইছে গিয়া, তোমার তো <clears throat> মানে, ইটারে কিতা কয়, পাতলা পায়খানা না নি? আচ্ছা, আচ্ছা। পাতলা পায়খানার লাগিয়া তুমি অগুন খাইও সকাল বিকাল, ধরো, তিন পাত্তা আছে।
অত বলেন দোয়া ইটা এখানে।
ও, না, শেষ নাই, শেষ নাই। আর ওগু তোমার গ্যাস্ট্রিকর পাই, বুঝছো নি? আর ও দেখো, অনো কিতা লেখা, ভিটামিন সি। ওগু খাইলে শরীরর পুষ্টি যেটা যেন হাড় দুর্বল যদি থাকে, শরীরর ক্যালসিয়াম থাকে না, তাইলে ওটা ভালা অইবো, বুঝছো নি কিতা কইছি? ও আরো রইছে। আর ও মাথার বেদনা, জ্বর যদি উঠে, তে ওগুনো খাইলিও, একবারে সুস্থ অই যাইবা, বুঝছো নি?
এক কাম করো, তোমার ব্যাগ গো দিলাও আমারে।
তে নেও গিয়া।
ও আস্তা বেগর দাম কত কও?
তোমার লাগি বেশ হইতাম না, এটা আস্তা বেগর দোয়াই যদি খাইলা তে তুমি পুরা সুস্থ হয়ে যাবা। বেশ না, ৭,৫০০ টাকা।
হ্যাঁ?
৭,৫০০ দিলা দিলা, আমি যেতাম গিয়া, টাইম শর্ট।
ও সাইডে দি বেগ লইলে, ও সাইডে দি টেকা লইলে, টেকা বাড়ি হয়ে যাবে। তা বগার মাত মাতন, টেকা 150 টেকা দিমু।
১৫০ টাকা নি? এক কাম করো না, ওগুলো নেও গিয়া, আরো ২০ টাকা দিলাম আমারে।
এগুন দিলে তো বালা। খাইতে তো ডাক্তারই লাগে।
ওখানে রাখিলাম, আরো ১০ টাকা পাইমুনি আইডেন্টি কার্ডর।
আচ্ছা, 180 টেকা দিলাম।
এক কাম করো, চশমা ওখানে নেও গিয়া, আমি ডাক্তারি বাদ দিলাম, এটা মানুষের জ্বালা যারা যারা জান না।
আমি আর খাইতে ডাক্তারিও শুরু করে দিতাম।
ড্রেস আছে নি, ওগু নেও গিয়া, আরো ২০ টাকা, ১৫ টাকা দিলে।
আচ্ছা, তে তোমার স্ক্যানার বার করো।
স্ক্যানার নি? স্ক্যানার না, নম্বরও ছাড়ি দেও।
নম্বর?
হ্যাঁ, ০০০০০০০০। অগুত হামাইলে না, অগুত মারি দিও। 223344। ছাড়িয়া আমার স্ক্রিনশট দিলাইও। তে আল্লাহর হাওলা। I. Cycle আনি সাইকেল।
সাইকেল দিলাইলে তো ভালা হয়। আমিও তো বাড়ি বাড়ি মানুষের বাড়ি দিতাম পারবো।
দিতে পারবা না নি? তো ওটার লাগি কই আর ওখান রাখিলাও। টেকা আরো ৫০ কো দিলাও। ওখানো নেও গিয়া। আল্লাহর হাওলা। আর ও টুপি আর এগুলো হইছে, ওগু নেও গিয়া। টেকা আরো ১০ টাকা দিলাই। স্যান্ডেল গুন দি কিতা করতাম, ডাক্তারি না এলে স্যান্ডেল দিও। ওগুনো রাখিলাও। ওগুন তো আরো ২৫ টাকা দিলাই। সব আমার নম্বরও ছাড়ি দিও। আইতে আল্লাহর হাওলা, ভালা থাকো।